Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আজও চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা দেখে বুঝে গেছো হাতে আমার পার্সেল, আর সেটাই আমি খুলছি এখন। দুপুরে বসেছিলাম খাওয়া দাওয়া করতে, ঠিক সেই সময়ই আমার পার্সেলটা এসছে। আর যখনই শুনেছি পার্সেলটা এসছে, আর এমনিতে আমি ভীষণ এক্সাইটেড পার্সেল খোলার সময় থাকি আর কি, সেটা সবাই হয়। আর যেমনটা আমি পছন্দ করে জিনিসটা দিয়েছিলাম ওরা ঠিকঠাক এসছে কি না সেটা দেখার জন্য আর মনটা আমার ব্যাকুল হয়ে উঠেছিল। তো খাওয়া দাওয়া পরে আগে আমি দেখে নিই। তো তোমাদের সামনে এটা খুললাম পার্সেলটা, দেখো। তো এটা পছন্দ করে দিয়েছিলাম, ঠিক তেমনই এসছে। তো এটা দেখো, গলা দিয়ে পরতে হয়, আর হাতাটা তা নেই। এটা বলতে পারো ট্রেন্ডিং চলছে। তো ভীষণ ভালো লেগেছে আমার এটা, তো এই জন্যই আমি অর্ডার করেছিলাম, ঠিক তেমনটাই এসছে। ওই জন্য মনটা আমার খুব খুশি হয়ে গেল। তো বন্ধুরা, এটা তো আমার ভীষণ পছন্দের, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে।